জ্ঞান ছাড়া যেমন পৃথিবীর কোনো কিছুই চিন্তা করা যায় না, ঠিক তেমনি জ্ঞান ছাড়া মানুষের জীবন পরিচালনা দুঃসাধ্য। পৃথিবীতে যা কিছু রয়েছে সবই জ্ঞানের উৎস এবং যা আমরা দেখি ও শিখি সেটাও জ্ঞান। জ্ঞান শিক্ষা কেবল আনুষ্ঠানিক শিক্ষার মধ্যে সীমাবদ্ধ নয়, এটি একটি জীবনব্যাপী প্রক্রিয়া যা সকলের জন্য উন্মুক্ত। তবে জ্ঞান আপনাকে আলোকিত করে বাহ্যিক ও অভ্যন্তরীণভাবে, তাই জ্ঞানের পরিধি কখনো শেষ করা যায় না। অপরদিকে নিরক্ষরতা ও মূর্খতা আপনাকে অন্ধকারাচ্ছন্ন করে এবং আপনাকে মূল্যহীন ও অভিশপ্ত করে। তাই পরিপূর্ণ জ্ঞান আপনাকে সঠিক পথে পরিচালনা করে এবং মূর্খতা মানুষকে বিপথগামী করে। তবে ভুলের ঊর্ধ্বে কোনো মানুষ নেই, কারণ মানুষ মাত্রই ভুল, যা অস্বাভাবিক নয়। কিন্তু ভুল থেকে মানুষ শিক্ষা নেওয়ার জ্ঞানকে কাজে লাগানো উত্তম। সুতরাং জ্ঞান অনুসরণ করা এবং শিক্ষা দেওয়া উভয় আমাদের জন্য অতীব জরুরি, যা আমাদের সর্বস্তরে আলোকিত করে।